আসসালামু আলাইকুম এইচএসসি ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের জন্য নিয়ে আসলাম জটিল সংখ্যার ক্লাস। যদি তোমরা ধৈর্য ধরে আমার সাথে ক্লাসগুলো করতে পারো, ইনশাল্লাহ তুমি জটিল সংখ্যা থেকে বোর্ড এমসিকিউ সিকিউ সব কিছু অ্যান্সার করতে পারবে। আমি সবগুলো টাইপ তোমাদেরকে একদম সুন্দরভাবে গুছিয়ে দিব, সো নো টেনশন, ক্লাসগুলো জাস্ট মনোযোগ দিয়ে করো। আর যদি না বুঝো প্লিজ আমাকে দয়া করে হোয়াটসঅ্যাপে বলে দিবা স্যার এটা বুঝি নাই, আমি অবশ্যই কিন্তু অ্যান্সার দিব। তো ফার্স্টে আমরা ধারণা নিব হচ্ছে আয়ের, আয়ের ধারণা তাৎপর্যটা বুঝবো। চলো আমরা একটু ছোটবেলা ফিরে যাই। ক্লাস সিক্স সেভেনে যখন পড়ছি না, আমরা এই টাইপের সমাধানগুলো করছি না, যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান জিরো হলে এক্স স্কোয়ার ইকুয়াল টু কী হয়, প্লাস ওয়ান পার হলে মাইনাস ওয়ান হয়, আর এক্স ইকুয়াল টু কী হয় বলতো, আমরা স্কোয়ার তুলে দিলে plus minus root over minus one হয়। তো আমি আসলে এগুলো আগে লিখে রাখছি, তোমাদের কীভাবে বোঝাই দিব, করে লিখতে গেলে আর অনেক বড় হয়ে যাবে, সময়টা বেশি লাগবে। তোমরা যেন দ্রুত শেষ করতে পারো সেটাই হচ্ছে আমার টার্গেট। আমি তোমাকে প্রত্যেকটা লাইন বাই লাইন ভেঙে ভেঙে বোঝাই দিব, আশা করি বুঝবা। এটুকু তো তোমরা বুঝছো। তো আমরা এটা আসলে ছোটবেলা যখন পড়তাম তখন কি করতাম, এই মানটা আসলে অবাস্তব বলতাম বা এটাকে আমরা গ্রহণযোগ্য বলতাম না, তাই না? বাট এখন আমাদেরকে নতুন করে ধারণা নিয়ে পড়তে হবে। দেখো প্রথমত এটা হচ্ছে আইলার, প্রথমত হচ্ছে আইলার এটাকে ইমাজিনারি নাম্বার হিসাবে কল্প ভাবছিল। এটাকে কি ভাবছিল বলতো, মাইনাস ওয়ান। এটাকে হচ্ছে প্রথমত ভাবছে বা এটাকে নিয়ে প্রথম ধারণা দিচ্ছে কে বলতো, বিজ্ঞানী যে আইলার ছিল তিনি। এটাকে বলছে হচ্ছে ইমাজিনারি নাম্বার, যেটা হচ্ছে কাল্পনিক মানে অবাস্তব। তো এইটাকে আমরা এই যে root over minus one plus minus সামনে আছে না, জাস্ট এইটাকে আমরা প্লাস মাইনাস I হিসাব করতে পারি। আই কেন ভাইয়া? এটা হচ্ছে ইমাজিনারি নাম্বার, যেটা জাস্ট কল্পনা, অবাস্তব। তো এইটাকে জাস্ট আমরা আই বলতে পারি। জাস্ট একটা বেসিক আমরা বুঝলাম যে রুট ওভার মাইনাস ওয়ান মানে কি বলতো বাচ্চারা, আই। এটা আশা করি তোমাদের মনে থাকবে। এটা কেন ভাবতে হবে, কারণ হচ্ছে আমাদেরকে এখন ভাবতে হবে। দেখো আমরা আগে যখন ম্যাথ করতাম তখন এটা অবাস্তব ছিল, এটা তো গ্রহণযোগ্যই ছিল না, এটার মানই আসতো না, সাইন্টিস্ট ইরোড বলতো। বাট এখন আমাদেরকে এটা ইমাজিনারি নাম্বার ধরে নিয়ে কল্পনা করে নিতে হবে, জাস্ট এগুলো কল্পনা, বুঝছো? তো দেখো এখানে যদি আমরা root over of minus sixteen বা ষোলো লিখি, এটার মানে আমি এটা কি লিখতে পারি না রুট ষোলো গুণন root over of minus one. তার মানে রুটের মধ্যে যে মাইনাসযুক্ত কোনো সংখ্যা থাকলে সেখানে জাস্ট আমরা তার সাথে গুণ root over of minus one ধরতে পারি। কারণ দেখো তুমি রুট ষোলোর সাথে যদি root over minus one গুণ করো ভাইয়া, তাহলে কত পাবা, রুট মাইনাস ষোলোই তো পাবা, তাই না? তো এখন ফলো করো, এই যে রুট ষোলো এটা মানে আমরা কত লিখতে পারি, ফোর লিখতে পারি। আর এই যে root one root over minus one মানে কি লিখতে পারি বলো তো, এই যে এখান থেকে তো শিখে আসলাম, আমরা কি লিখতে পারি, আই লিখতে পারি। এটা হচ্ছে কাল্পনিক সংখ্যা বা ইমাজিনারি নাম্বার। তো এখান থেকে আমরা লিখতে পারি ফোর I, just বেসিক এগুলা, ঠিক আছে?
এরপরে দেখো root over of minus five, এটাকে আমরা কি লিখতে পারি বলতো? Root five into root over of minus one লিখতে পারি কি না? পারি। তো এখানে রুট ফাইভ আর এখানে root over of minus one মানে আমরা কি লিখতে পারি বলতো? আই লিখতে পারি। তো রুট ফাইভ I. তো জাস্ট আমরা একটুখানি বিষয় শিখলাম যে আমাদের বেসিকটাকে ধীরে ধীরে উন্নতি করতে হবে, ডেভেলপ করতে হবে। তো আমরা দেখো জাস্ট I সম্পর্কে একটু ধারণা নিলাম, তাই না এখান থেকে? ওকে, এরপর আমাদেরকে টাইপ ওয়ানে যে বেসিক আছে, টাইপ ওয়ানের মধ্যে আমরা কি কি শিখবো? আই এর কাজ, আই সংক্রান্ত কিছু অঙ্ক করে ফেলবো যেগুলো বোর্ড পরীক্ষায় আসছে বা তোমার হচ্ছে ভর্তি পরীক্ষায় আসছে, সেগুলো সলভ করে যাব। তো এটার আগে আমাদেরকে একটু শিখতে হবে জটিল সংখ্যা। জটিল সংখ্যা হচ্ছে দেখো জেড ইকুয়াল টু একটা সমীকরণ, দেখো Z equal to X plus I Y. তো জাস্ট এই জেডটাকে ধরো আমরা জটিল সংখ্যা বলতেছি, আর এখানে এক্স প্লাস I Y আছে। তুমি তো জানো এক্স একটা সহগ, ওয়াই একটা সহগ। এখান থেকে আমাদেরকে বুঝতে হবে আই একটা কি বলতো? কাল্পনিক সংখ্যা, Imaginary Number, একটু আগে বললাম। ওকে, এটাকে দেখো একটু আমরা ডিটেলসে বুঝি। তো আমরা এখানে লিখলাম এক্স প্লাস I Y. তো দেখো এই যে এক্স অংশটা আছে না, এক্স এর যে নাম এটাকে আমরা বলবো হচ্ছে বাস্তব অংশ, আর ওয়াই এর যে নাম ভাইয়া, এখানে তোমাকে যদি বলা হয় যে অংশ যদি বলতে হয়, অংশ হচ্ছে তোমার এখানে ওয়াইটা হচ্ছে অবাস্তব অংশ। দেখো এক্স এর সঙ্গে মনে মনে যদি ধরো আমি একটা ওয়ান গুণ আকারে রাখি, তাহলে কি এক্স এর মান পরিবর্তন হবে? তোমার সঙ্গে যদি তুমি একটা ওয়ান গুণ করো তাহলে কিন্তু তুমিই থেকে যাবে, তুমি তার পরিবর্তন হবে না। মানে ওয়ান তুমি যে কোনো কারোর সাথে গুণ করলে সেটা কোনো চেঞ্জ হবে না। তো এক্স এর সঙ্গে যদি আমরা ওয়ান গুণ করি তাহলে এখানে কিন্তু এক্স অ এক্সই হবে। আর এই যে ওয়ান একটা বলো তো কি সংখ্যা? বাস্তব সংখ্যা। তো বাস্তব সংখ্যার সাথে যেটা গুণ আকারে থাকে সেটাকে আমরা বলবো হচ্ছে বাস্তব অংশ। এবার দেখো তো আয়ের সঙ্গে ওয়াই গুণ আকারে আছে, আই আইটা কি বলতো? অবাস্তব সংখ্যা। তো অবাস্তব সংখ্যার সাথে যদি কোনো কিছু গুণ আকারে থাকে সেটাকে আমরা অবাস্তব অংশ বলবো। তো এই সব অনেকেই ভাবে স্যার এই সবটুকু মিলে হচ্ছে অবাস্তব অংশ, বাট এখানে কিন্তু সবটুকু মিলে না, শুধু ওয়াইটা হচ্ছে তোমার অবাস্তব অংশ। বুঝতে পারছো ব্যাপারটা? তো আরেকটা বিষয় বুঝো, এখানে এক্স আর ওয়াই যেটা আছে এই দুটাকে আমরা একত্রে এক্স কমা ওয়াই এটাকে আমরা রিয়েল নাম্বার বলতে পারি বা স্বাভাবিক সংখ্যা, বাস্তব সংখ্যা বলতে পারি। এখন তুমি বলতেই পারো স্যার আপনি তো একটু আগে বললেন এটা হচ্ছে অবাস্তব সংখ্যা, তাহলে এটা আবার এটা কেমনে বাস্তব হয়েছে? তো ভাইয়া তুমি একটা বিষয় ফলো করো, এই যে এক্স আর ওয়াই এটা কিন্তু একটা নির্দিষ্ট সহগ দেওয়া থাকবে, কোনো কোনো ক্ষেত্রে তোমার ধরো সংখ্যা দিয়ে থাকবে। এক জায়গায় থাকলো টু প্লাস ধরো তোমার লেখা থাকলো থ্রি I. তো দেখো এখানে এই যে টুটা হচ্ছে এক্স আর থ্রিটা ওয়াই, তো আমি যদি বলি টু আর থ্রি এটা কি বলতো, এটা কি রিয়েল নাম্বার কি না বলতো? এরা দুজনে কিন্তু বাস্তব সংখ্যা। আইটা তোমার হচ্ছে অবাস্তব বোঝায়, বাট এই যে টু আর থ্রি এটা কিন্তু হচ্ছে তোমার এক্স ওয়াই সহগ, এরা কিন্তু বাস্তব সংখ্যা। তো এই জন্য আমরা এক্স আর ওয়াইকে, এই যে এক্স আর এই ওয়াই, এক্স ওয়াই এর স্থানে কিন্তু সংখ্যা থাকবে, তারা অবশ্যই বাস্তব হবে, বাস্তব মান দিয়ে দিবে।
তো এই দুইটাকে আমরা একত্রে বাস্তব সংখ্যা বা রিয়েল নাম্বার বলতে পারি, ঠিক আছে? আরো এক কিছু বিষয় তোমার এখানে থাকতে পারে, যেমন বাস্তব অংশকে আমরা রিয়েল নাম্বার অফ জেড বলতে পারি। এই যে এক্সটাকে আমরা রিয়েল নাম্বার অফ জেড, কখনো ইংলিশ দিয়ে কিন্তু এটা লিখে দিতে পারে। আর অবাস্তব অংশের ক্ষেত্রে তোমার হচ্ছে এই যে I M the Z imaginary, যেটা হচ্ছে ইমাজিনারি মানে অবাস্তব যে অংশটাকে আছে, এখানে ওয়াইটা হচ্ছে তোমার অবাস্তব সংখ্যা। ইংলিশে এখানে তোমার স্যাররা লিখতে পারে ইমাজিনারি অফ জেড, ঠিক আছে? এই ছোট ছোট বেসিকগুলো আশা করি বুঝছো। যদি কোনো কোশ্চেন থাকে আমাকে একটু বইলো। এরপরে তুমি এখানে আসো, দেখো আমরা আরেকটা বিষয় ফলো করব। এখানে এক্স প্লাস I Y লেখা আছে। যদি আমরা সংখ্যা বলি তাহলে সবটুকু মিলে বাস্তব সংখ্যা, আবার যদি বলি এটাকে যদি সংখ্যা হিসাবে হিসাব করি এটা হচ্ছে বাস্তব সংখ্যা, অবাস্তব সংখ্যা। এই টোটালটুকু মিলে কি হয়? অবাস্তব সংখ্যা। এটা হলো বাস্তব সংখ্যা। কিন্তু অংশের ক্ষেত্রে কিন্তু একটু ডিফারেন্ট। অংশের ক্ষেত্রে কি হয় বলতো, এইটুকু হয় তোমার হচ্ছে, যখন আমরা বলবো অবাস্তব অংশ তখন অংশ কিন্তু ওয়াই হবে আর এখানে এক্স হবে। অংশের ক্ষেত্রে এইটাকে অংশ বলবো, আর এই যে ইমাজিনারি যেটা থাকবে না, এটা শুধুমাত্র অংশের ক্ষেত্রে ব্যবহার করা হবে। ইমাজিনারি জেড যেটা আছে এটা কিন্তু এই ওয়াই কে মিন করবে, আবার এই যে R E real number of Z যেটা আছে সেটা শুধু এক্স কে মিন করবে। যখন আমরা সংখ্যা বলবো, যেমন বলছি বাস্তব সংখ্যা, তখন এক্স একটা বাস্তব সংখ্যা, আর এখানে যে টোটালটুকু দেখো I Y, এটা হচ্ছে অবাস্তব সংখ্যা। বুঝতে পারছো? যেমন দেখো টু এবং আই যদি আমি লিখি টু I, এটা তোমাকে যদি ফার্স্টে বলি বলো তো এটা কি, তুমি বলে দেবে স্যার এটা অবাস্তব সংখ্যা। এটাকে যদি আমি ভেঙে ভেঙে লিখি দেখো তো কি, এখন যদি বলা হয় এটা কি অংশ বলো তো, এটা অবাস্তব সংখ্যা, বাট এটা কিন্তু ভাইয়া বাস্তব অংশ, আর এটা হচ্ছে অবাস্তব অংশ, মানে এটা হচ্ছে তোমার অবাস্তব অংশ হবে, এটা কিন্তু তোমার অবাস্তব অংশ হবে, বাট এই সংখ্যাটা কি বলতো, এটা কিন্তু বাস্তব সংখ্যা, তাই না? টু কিন্তু বাস্তব সংখ্যা যদি আমি আলাদা করে কল্পনা করি, আর যখন এটা একসঙ্গে থাকবে তখন যদি ভাগ করে লিখতে চাই, টুটাকে বলতে পারবো অবাস্তব অংশ। আশা করি তোমরা এই যে বিষয়গুলো বুঝতে পারছো। জটিল সংখ্যার আমরা টাইপ ওয়ানের যে বেসিকগুলো প্রয়োজন সেগুলো নিয়ে একটু আলোচনা করছি, ঠিক আছে? চলো আমরা এবার <clears throat> আর একটু ডিটেলসে বোঝার ট্রাই করব। এবার দেখো <clears throat> এখানে লেখা আছে Z equal X plus I Y. তো এখান থেকে আমি যেটা করব, এই যে এক্স আর ওয়াই আছে না, X Y element of R মানে রিয়েল নাম্বার, একটু আগে তো আমরা বুঝে আসলাম এক্স ওয়াই এর স্থানে সংখ্যা থাকবে। তো এইটাকে আমরা জাস্ট ক্রমজোড় লিখতে পারি। ক্রমজোড় আমরা নাইন টেনে পড়ছি না, ক্রমজোড়ের নিয়ম অনুসারে। ক্রমজোড় অনুসারে কি লেখা যায় বলো তো, এক্স কমা ওয়াই লেখা যায় কিনা, এক্স কমা ওয়াই লেখা যায় ক্রমজোড়ের। আর এই ক্রমজোড়ের এক্স ওয়াই এর যে আরেকটা নাম থাকতে পারে সেটা হচ্ছে প্রতিরূপী বিন্দু, ঠিক আছে? এক্স ওয়াই এর নামটাকে আমরা আরেকটা নাম বলতে পারি, সেটা হচ্ছে প্রতিরূপী বিন্দু। তো আমাদেরকে প্রতিরূপী বিন্দু নির্ণয় করতে হবে। চলো আমরা একটু নির্ণয় করা শিখি। দেখো জেড সমান সমান টু প্লাস থ্রি I লেখা আছে, তাই না? জেড সমান টু প্লাস থ্রি I লেখা আছে। যদি বলা হয় তোমাকে এখান থেকে যে প্রতিরূপী বিন্দুটা বের করো, তো প্রতিরূপী বিন্দু কোনটা? এখানে জাস্ট এক্স আর ওয়াই মানে এক্স এর সহগটা নেবে, এখানে টু আর থ্রি মানে কি এটাই তো এক্স, তাই না? আর এটা কি বলতো ওয়াই, ওই যে সূত্র অনুসারে এক্স প্লাস I Y ছিল না, আইটা তো বাদ, কারণ আইটা তো অবাস্তব বোঝায়, আর টুটা তো এখানে এক্সটা হলো বাস্তব।
তো মেন কথা হচ্ছে এখান থেকে তোমাকে যদি বলে প্রতিরূপ বিন্দু নির্ণয় করো, তুমি পারবা না। এ হলো টু আর এ হলো থ্রি। তারপরে দেখো Z equal to minus two plus four i, এখান থেকে যদি তোমাকে বলা হয় প্রতিরূপ বিন্দু নির্ণয় করো, তুমি তো অবশ্যই পারবা। প্রতিরূপী বিন্দুটা কত হবে? মাইনাস টু আর হচ্ছে ফোর হবে, মাইনাস টু কমা ফোর হবে। তো আশা করি বুঝছো। এখন দেখো জেড ইকুয়াল টু তোমার দেওয়া আছে টু I, এটা একটা কি অবাস্তব সংখ্যা। তো এইটাকে থেকে যদি তোমাকে প্রতিরূপ প্রতিরূপী বিন্দু বের করতে বলে, তোমাকে ফার্স্টে কি করতে হবে? আগে এটাকে জটিল সংখ্যায় প্রকাশ করতে হবে। তো জটিল সংখ্যায় প্রকাশ করতে হলে কি করতে হবে? অবাস্তব অংশের সামনে একটা জিরো যোগ আকারে নিয়ে আসবা, ঠিক আছে? অবাস্তব সংখ্যা হলে তার সামনে একটা কি করবা? জিরো যোগ আকারে নিয়ে আসবা। এবার তোমাকে যদি বলা হয় এই সমীকরণ থেকে তুমি প্রতিরূপী বিন্দু বের করো, পারবা না? তুমি আরামসে পারবা, জিরো আর টু হবে। আশা করি এটা তুমি আরামসে বুঝবা, মানে পেরে যাবা করতে, তাই না? তো আমরা চাইলে পারে এখান থেকে কি করতে পারবো, একটা অবাস্তব অংশকে এভাবে তোমার জটিল সংখ্যাতে নিয়ে আসবো, তারপর এখান থেকে প্রতিরূপ বিন্দুটা নির্ণয় করে ফেলবো। যেমন দেখো ফাইভ, ফাইভ এখানে একটা কি বলতো বাস্তব সংখ্যা। এই বাস্তব সংখ্যাটাকে ধরো আমরা জটিল সংখ্যা নিয়ে যাব। তো জটিল সংখ্যা নিতে হলে কি করতে হবে জানো? Five equal to five plus zero i, এর সঙ্গে জিরো I যুক্ত করতে হবে। অবাস্তব, অবাস্তবের ক্ষেত্রে সামনে জিরো যোগ করতে হয়, আর বাস্তবের ক্ষেত্রে পরে জিরো I লিখতে হবে। আই তোমার হচ্ছে অবাস্তব বোঝায় আর কি। তো এখন এটার যদি প্রতিরূপ বিন্দু আমরা লিখি তাহলে ফাইভ কমা কত হবে? জিরো। এটার প্রতিরূপী বিন্দু কত হবে? ফাইভ কমা জিরো হবে। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো ভালো করে যে আমরা কিভাবে একটা বাস্তব অংশকে জটিল সংখ্যা নিয়ে যাব এবং সেখান থেকে কিভাবে প্রতিরূপ বিন্দু বের করব। আবার অবাস্তব যদি কোনো সংখ্যা দিয়ে দেয় সেটাকে আমরা কিভাবে জটিল সংখ্যা নিব এবং তারপরে কিভাবে আমরা প্রতিরূপী বিন্দু বের করব। আশা করি এটা তোমাদের ক্লিয়ার। এবার দেখো আমাদের শিখতে হবে হচ্ছে আয়ের কাজ। দেখো ফাইভ ছিল, এটা একটা হচ্ছে তোমার কি বলতো ভাইয়া বাস্তব সংখ্যা, এটাকে আমরা জটিল সংখ্যা নিয়ে যেতে পারবো না। ফাইভ প্লাস জিরো I, এটার প্রতিরূপী কত হবে? ফাইভ কমা জিরো হবে। ফাইভ I আছে, এটা অবাস্তব সংখ্যা, সামনে জিরো যোগ করে তোমাকে কি করতে হবে? আগে জটিল সংখ্যা নিতে হবে, তারপরে এটাকে আমরা কি করব? প্রতিরূপ বিন্দু বের করে ফেলবো। তো এবার আমরা যে কাজটা করবো, এটাকে আমরা ছক কাগজে মানে গ্রাফে অঙ্কন করব, যেটাকে বলা হচ্ছে অর্গান চিত্র, ঠিক আছে? অর্গান চিত্র তোমাকে মাঝে মাঝে আর্গন চিত্র অঙ্কন করতে বলবে। তো আমরা জাস্ট এই দুইটাকে গ্রাফে অঙ্কন করে ফেলি। তো গ্রাফ তো তুমি অবশ্যই অঙ্কন করতে পারো। ফার্স্টে একটা এক্স অক্ষ আর ওয়াই অক্ষ এভাবে অঙ্কন করে নিবা, এদিকে one two three four five তোমরা জানোই। তো যদি তোমাকে বলা হয় যে ফাইভ কমা জিরোর অবস্থান কত, ফাইভ হচ্ছে তোমার এক্স অক্ষ, জিরো হচ্ছে ওয়াই অক্ষ। তো ফাইভ কমা জিরো তার মানে কি ফাইভ তো প্লাস পজিটিভ দিকে যাবে, one two three four five মানে এখানে। তাহলে ফাইভ কমা জিরোর অবস্থানটা কোথায় বলতো? এইখানে। তো ফাইভের অবস্থানটা হচ্ছে ভাইয়া এখানে, এই যে। এটা কি তোমরা ক্লিয়ারলি বুঝো? অবশ্যই বুঝো, কারণ ক্লাস সিক্স সেভেনে এইটাগুলো পড়ে আসছো। এরপর জিরো কমা ফাইভ বা ফাইভ I যেটা আছে, তোমাকে যদি বলা হয় এইটার জন্য তুমি চিত্রটা অঙ্কন করো, তো কি করবা?
ফাইভ I, ঠিক আছে? ফাইভ I মানে কত? আমরা এখান থেকে বের করছি জিরো কমা ফাইভ। তো এক্স অক্ষ জিরো, বাট ওয়াই অক্ষ কত ঘর উপরে যাবে? এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচ ঘর উপরে যাবে। এটাকে বলা হয় হচ্ছে ফাইভ I. আর এই ফাইভ আইয়ের যে অংশটা আছে ভাইয়া, এটা হচ্ছে তোমার অবাস্তব অংশ, বুঝছো? এটা কিন্তু অবাস্তব অক্ষ। ওয়াই অক্ষ যেটা আছে সেটাকে কিন্তু অবাস্তব অক্ষ বলা হয়। এই যে ওয়ান আছে না, ওয়ানকে তুমি এখানে আই লিখবা, টু এর ক্ষেত্রে টু I লিখবা, তারপরে থ্রি I, তারপরে ফোর I, তারপরে ফাইভ I, তারপর উপরে ধরো সিক্স I. এদিকে যখন তুমি লিখবা ওয়াই অক্ষে মান, তখন এই যে আই দিয়ে লিখতে হবে। আর নিচের দিকে লিখলে কি হবে? মাইনাস I, তারপরে minus two I, minus three I, minus four I, এভাবে নিচের দিকে যাবে। আর এদিকে তো তোমাকে normally one two three four five যাবে, তারপরে এখানে minus one, minus two, minus three, minus four, minus five, এগুলো লিখতে হয়, তোমরা এগুলো জানো। তো এখান থেকে তোমার এভাবে আর কি অর্গান চিত্র অঙ্কন করতে হবে। এবার একটা বিষয় তুমি ফলো করো ভাইয়া। তো আমরা যখন এই যে ফাইভ, দেখো শুধু যখন ফাইভ ছিল, একটু নর্মালি বুঝো, যখন শুধু ফাইভ ছিল তখন এইটার অবস্থান ছিল এখানে, শুধু ফাইভ ছিল। তারপরে আমরা ফাইভটাকে কি করছি? আই দ্বারা গুণ করছি। আই দ্বারা গুণ করার ফলে দেখো তো এটা এই অবস্থানে চলে গেছে না, এখান থেকে এই অবস্থানে চলে গেছে। বলো তো এটা কত ডিগ্রি অ্যাঙ্গেল ক্রিয়েট করছে? তুমি দেখতেই পাচ্ছ ভাইয়া এটা কত ডিগ্রি অ্যাঙ্গেল বলো তো? এটা নাইনটি ডিগ্রি, মানে নব্বই ডিগ্রি একটা অ্যাঙ্গেল তৈরি করে ফেলছে না বলো তো? নব্বই ডিগ্রি একটা অ্যাঙ্গেল তৈরি করে ফেলছে। তার মানে আমরা যদি কোনো সংখ্যাকে আই দ্বারা গুণ করি তাহলে কত ডিগ্রি অ্যাঙ্গেল ক্রিয়েট হয়? নব্বই ডিগ্রি। বুঝতে পারছো? আমি এখানে ফাইভকে আই দ্বারা গুণ করছি, তখন দেখো তো এখানে কত ডিগ্রি কোণ তৈরি হয়ে গেছে? নব্বই ডিগ্রি। এখানে ছিল, এখন এই পজিশনে চলে গেছে। তো তুমি যদি একবার আই দ্বারা গুণ করো নব্বই ডিগ্রি, দুইবার গুণ করলে একশো আশি ডিগ্রি, তিনবার গুণ করলে নব্বইয়ের সাথে আরও তোমার নব্বই যোগ হবে, চারবার পাঁচবার এভাবে তুমি গুণ করতেই থাকবা, প্রতিবার এক্ষেত্রে নব্বই নব্বই করে যোগ হবে। যেখান থেকে মনে রাখবা আই দ্বারা গুণ করলে সেটি ঘড়ির কাঁটার বিপরীত দিকে নব্বই ডিগ্রি বা এত কোণে ঘুরে, এই যে নব্বই ডিগ্রি কোণে ঘুরতেছে। তাহলে আই দ্বারা যদি আমরা কাউকে গুণ করি তাহলে সেটা কত ডিগ্রি কোণে ঘুরে? নব্বই ডিগ্রি কোণে ঘুরে। ধরো তুমি এখন শুয়ে আছো, তোমাকে যদি আই দ্বারা গুণ করি তাহলে তুমি কি করবা? দাঁড়ায় যাবা, নব্বই ডিগ্রি কোণে দাঁড়ায় যাবা, ঠিক আছে? আর এখানে মনে রাখবা সেখানে এক্স অক্ষ হলো বাস্তব অক্ষ আর ওয়াই অক্ষ হচ্ছে অবাস্তব অক্ষ। এক্স হলো বাস্তব অক্ষ, ওয়াই হচ্ছে অবাস্তব অক্ষ। প্রতিটা কথা তুমি ক্লিয়ারলি বুঝতেছো কিনা? তুমি বুঝতে পারলেই কিন্তু আমার সফলতা, না বুঝলে ব্যর্থতা। তো আশা করি বুঝছো। এরপরে দেখো আই স্কোয়ারের কাজ শিখবো আমরা। আই স্কোয়ারের কাজটা কি হবে ভাইয়া? তো এখানে আমরা একটা গ্রাফ অঙ্কন করছি, এদিকে তোমার প্লাস ওয়ান মাইনাস, মানে এটা তো তোমরা নর্মালি লিখতেই পারো, সংখ্যা রেখা যেটা আছে আর কি। তো ধরো আমরা এখানে টু কে মনে করো আই দ্বারা গুণ করছি, তাহলে টু কে আই দ্বারা গুণ করলে টু কোথায় চলে যাবে? নব্বই ডিগ্রি হয়ে যাবে। তাহলে এখানে কত হবে বলো তো? টু I হবে কিনা? টুকে যখন তুমি আই দ্বারা গুণ করছো তাহলে এখানে যায় কি হয়েছে? Two I. এই টু আইকে যদি তুমি আবারও আই দ্বারা গুণ করো তাহলে সেটা কি হয়ে যাবে বলো তো? টু I square হয়ে যায়। এখানে টু I square হবে কিনা বলো তো? তুমি এখান থেকে এখানে আবার গুণ করছো, তাহলে I two আইকে যদি আই দ্বারা গুণ করো তাহলে গুণফল তোমার টু I square হবে কিনা? অবশ্যই টু I square হবে। তার মানে এখানে টু I square হচ্ছে। তো আমি এখানে লিখতে পারি দেখো টু I square সমান সমান এই পজিশনটা কত বলো তো? মাইনাস টু না?
তোমরা দেখতে পাচ্ছ যে টু I square মানে এখানে কিন্তু মাইনাস টু, বুঝছো? এই যে টু I square এখানে কততে আসছে? মাইনাস টু। তো টু I square সমান মাইনাস টু, বা I square সমান কত হচ্ছে? টু টু ক্যান্সেল মানে মাইনাস ওয়ান। এই যে মনে রাখবে I square সমান কত? আই স্কোয়ারের মান হচ্ছে মাইনাস ওয়ান। তো একটা বিষয় ফলো করো, তো আমরা আই দ্বারা গুণ করলে নব্বই ডিগ্রি কোণে ঘুরে, আর I square দ্বারা গুণ করলে একশো আশি ডিগ্রি কোণে ঘুরে। এই যে আই দ্বারা গুণ করলে নব্বই ডিগ্রি, আর যখন আমরা আবার আইকে আই দ্বারা আবার গুণ করবো তখন একশো আশি হয়ে গেছে না বলো তো? তার মানে I square দ্বারা গুণ করলে কত হবে? একশো আশি ডিগ্রি কোণে ঘুরে। তো আমরা এখান থেকে লিখতে পারি আই সমান সমান root over of minus one, বা এই যে নর্মালি বুঝি এখন I square সমান কত হবে? রুট উঠে গেলে পরে মাইনাস ওয়ান। মনে রাখবে I square সমান মাইনাস ওয়ান, এটা আমাদেরকে মনে রাখতে হবে। তো এখানে দেখো দেখো বলছে আর্গান চিত্র হতে আই এর একটু ধারণা ভালো করে নেই আমরা। তো এখানে এই যে একটা গ্রাফ আমরা অঙ্কন করে নিছি, এটা তোমরা নর্মালি জানো। এখানে ধরো তোমার আই আছে ভাইয়া, তো আইকে যদি তুমি গুণ করো তাহলে সেটা কি হয়ে যাবে? এখানে ধরো ওয়ান আছে, সরি ওয়ান আছে, ওয়ানকে যদি আই দ্বারা গুণ করো তাহলে এখানে কত হবে? শুধু আই হবে, কারণ ওয়ান দ্বারা কোনো কিছুরে গুণ করলে ভাই শুধু আই হয়। তো ধরলাম এখানে আসলো, সেই আইকে তুমি আবারও ধরো আইকে আই দ্বারা গুণ করলা, তাহলে এখানে কত হবে? I square হবে। এটাকে তুমি আবার আই দ্বারা গুণ করলে কত হবে? I cube হবে। আবার যদি গুণ করো কত হবে? I four হবে। আবার গুণ করলে কত হবে? I five হবে। আবার যদি গুণ করো I six, I seven, I eight, I nine, এভাবে তুমি যদি করতে থাকো এটা কিন্তু ঘুরতেই থাকবে। বাট মনে রাখবা আয়ের যত পাওয়ারই হোক না কেন সেটা কিন্তু এই চারটা অক্ষের যে কোনো অক্ষে পড়বে। ধরো আমি আয়ের পর লিখলাম একশো, তার মানে এখন আমাকে অনেকবার ঘুরতে হবে, বাট মনে রাখবা এই চারটা অক্ষের যে কোনো একটা অক্ষে কিন্তু এই I hundred এখানে পড়বে। তো অর্গন চিত্র হতে আমরা আর আরও একটু ক্লিয়ার ধারণা নিলাম, কারণ এখানে I seven, I eight তুমি যত ঘুরতে থাকবে এখানে I, I square, I cube, I to the power four, five, six, seven, eight এভাবে ঘুরতেই থাকবে। তো নর্মালি আমাদের কয়েকটা জিনিস মনে রাখতে হবে যে আই সমান হচ্ছে তোমার আইয়ের উপরে যদি পাওয়ার ওয়ান হয়, আইয়ের উপর পাওয়ার ওয়ান হলে সেটা হচ্ছে আই, তারপর আইয়ের উপর স্কোয়ার থাকলে মাইনাস ওয়ান। মনে রাখবে এগুলো জাস্ট ম্যাথ করতে লাগবে কিন্তু। I cube মানে কি লিখতে পারি আমরা? দেখো তো এখানে ভেঙে ভেঙে লিখতে পারি না, I square into I লিখতে পারি। তো I square মানে কত ভাইয়া? মাইনাস ওয়ান, আর এখানে আই মানে কত? আই মানে তো শুধু ওয়ান, তার মানে মাইনাস ওয়ানের সঙ্গে আই গুণ করলে মাইনাস I হবে, তার মানে I cube. দেখো I cube মানে কত? মাইনাস I, এটা মনে রাখবা। I to the power four equal to কত হবে? এখানে I square into I square লিখতে পারি, I square মানে মাইনাস ওয়ান, আবার এই I square মানে কত? মাইনাস ওয়ান, সব মিলে মাইনাসে মাইনাসে প্লাস, মানে আই অক্ষে আই হবে। এখানে কি কি শিখলাম? I to the power one মানে I, I square মানে মাইনাস I, I cube মানে কত? শুধু মাইনাস I, মনে রাখবা। I square মানে minus one, I to the power four মানে কত? One, I to the power four মানে ওয়ান, I square মানে মাইনাস ওয়ান, আর আই মানে I to the power one মানে I, R I to the I to the power cube মানে আই এর পর পাওয়ার থ্রি থাকলে মাইনাস I. এই যে চারটা বিষয় বলছেন এটা মনে রাখবা, ম্যাথ করতে কিন্তু খুবই কাজে লাগবে। এরপরে আমাদেরকে আরো একটা জিনিস শিখতে হবে যে আমি ধরো এখানে আই এর উপরে ধরো পাওয়ার আছে একশো বা দুইশো পাঁচশো থাকতে পারে, তখন আমরা কি করে ম্যাথগুলো করবো? জাস্ট আরো চারটা জিনিস তোমাকে ভালো করে মাথায় রাখতে হবে, ম্যাথ করতে লাগবে এটা। আয়ের উপরে four four n plus one থাকলে পারে ফোর এন প্লাস ওয়ান, তখন আমরা শুধুমাত্র আয়ের উপরে ওয়ান লিখবো, ঠিক আছে? যে ওয়ান, আয়ের উপর ওয়ান মানে কত হয় বলতো? আই হয়। তারপরে ফোর এন প্লাস টু, মানে এটা ভাগশেষ, বুঝছো? ফোর দ্বারা যদি ভাগ করি আমরা, ভাগ এটাকে বোঝায় ভাগশেষ, মানে ফোর দ্বারা যদি ভাগ করি এনকে, তাহলে এটা হচ্ছে ভাগশেষ। আমরা জাস্ট ভাগশেষ নিয়ে কাজ করব। তো আয়ের উপর স্কোয়ার থাকলে তো মাইনাস ওয়ান হয়, তারপরে I I to the power four n plus three, তো এখানে ফোর এনটা ধরার দরকার নেই, শুধু এই যে আয়ের উপরে কিউব আছে এটা ধরবা। তো আয়ের উপরে কিউব হলে কত হয়? মাইনাস হয়। তারপর I to the power four, I to the power four মানে কি? মানে এটাকে ফোর দ্বারা ভাগ করো, ফোর দ্বারা ফোর রে ভাগ করলে জিরো হয়, ঠিক আছে? তো কার উপরে জিরো মানে ওয়ান। তো এখানে তোমার I to the power four, সহজ সূত্র I to the power four যদি কখনো থাকে ভাইয়া, তুমি I to the power zero লিখবে এবং ওয়ান লিখে দিবা, সূত্র এটা। এখানে কয়েকটা জিনিস মনে রাখবা যে I to the power four plus one, এখানে থাকলে পারে I to the power one হবে, এই যে I to the power one, এই যে ফোর এন ধরা দরকার নেই, just I to the power one ধরবা, তাহলে চাই। তারপরে আই এর উপরে ফোর এন প্লাস টু থাকলে এই যে I to the power two ধরবা, ফোর এন ধরা দরকার নাই, তাহলে I square মানে হচ্ছে মাইনাস ওয়ান, এখানে I cube ধরবা, I cube মানে minus I, R I to the power four মানে আই এর উপর জিরো ইকুয়াল টু ওয়ান। চারটা জিনিস জাস্ট মনে রাখো, আমরা কিন্তু ম্যাথ করবো, ম্যাথ করলে এগুলো ধীরে ধীরে ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। কোনো কিছু সবকিছু একদম তোমার হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হতেই হবে, আমরা ক্লিয়ার করে দিব। চলো আমরা এখন কিছু ম্যাথ করে ফেলি। এই যে মাইনাস টু প্লাস থ্রি আইকে আর্গান চিত্রের সাহায্যে প্রকাশ করো, এটা তোমাকে যদি প্রকাশ করতে বলো তুমি পারবা না। জেড সমান তোমার দেওয়া আছে minus two plus three i, এটার আমরা কি করতে পারি বলো তো? প্রতিরূপ মানে প্রতিরূপে যে বিন্দু আছে সেটা বের করতে পারবো না, মাইনাস টু আর থ্রি, এটা তো তোমরা জানোই। এখন এটাকে সুন্দর করে ছক কাগজে আমাদের অঙ্কন করে দিতে হবে। এই যে এভাবে তুমি minus one minus two minus three এভাবে অঙ্কন করলা। ফার্স্টে আছে মাইনাস টু, তাহলে কি করবা? মাইনাস ওয়ান মাইনাস টু এখানে আসবা, তারপরে আছে তিন ঘর উপরে যাবা, ওয়ান টু থ্রি, তো এখান থেকে জাস্ট এই পজিশনে আসবে না, তো এই পজিশনে যাবে, বুঝছো? তো এখানেই হচ্ছে তোমার গ্রাফটা অঙ্কন হয়ে যাবে, এই যে এই পজিশনে। এই পজিশনের নামই হচ্ছে minus two three equal to তুমি যেভাবে লিখতে পারো minus two plus three i. তো এদিকে কিন্তু দেখো, এটা কিন্তু আগে বলছি অবাস্তব অংশ মানে অবাস্তব অক্ষ, আর এটা হচ্ছে বাস্তব অক্ষ। আর এদিকে তোমার লিখতে হবে ওয়ান, ওয়ান না লিখে কিন্তু লিখবে আই, তারপর two i three i four i, আর নিচের দিকে minus i minus two i minus three i, আর এদিকে তো ওয়ান টু থ্রি, এদিকে মাইনাস ওয়ান টু থ্রি। এটা কি বুঝছো তোমরা? তাহলে তোমাকে যদি অর্গান চিত্রের সাহায্যে প্রকাশ করতে বলে তুমি পারবা না? ওকে, পারবা কিনা দেখি, আমি একটা বাড়ির কাজ তোমাকে দিয়ে দিই, তাহলে দেখা যাবে তুমি পারবে কিনা। থ্রি প্লাস ফাইভ I, তুমি এটা বার করবা, তারপরে হচ্ছে z equal to minus five plus two i, এই দুটো তুমি করো দেখি। এটাকে তুমি আর্গন চিত্রের সাহায্যে প্রকাশ করো, এইটা এইচ ডাব্লিউ করে আমাকে জমা দাও। এরপরে দেখো আয়ের মান নির্ণয়ের কিছু শর্টকাট নিয়ম আছে, সেটা শিখবো। আয়ের মান নির্ণয়ের, তাহলে আয়ের উপরে যে পাওয়ার থাকবে সেই পাওয়ারকে চার দ্বারা ভাগ করবা, চার দ্বারা ভাগ।
আয়ের উপরে যত পাওয়ারই থাকবে না কেন সেই পাওয়ারকে চার দ্বারা ভাগ করবা, ভাগ আয়ের উপরে যেটা ভাগশেষ থাকবে সেটাই হচ্ছে অ্যান্সার। এটা হচ্ছে সূত্র, শর্টকাট সূত্র। তো বুঝতেছি না স্যার, চলেন একটু বুঝাই দিই। তো আয়ের উপরে টোয়েন্টি থ্রি আছে, তাহলে কি করবো? আয়ের পাওয়ারকে চার দ্বারা ভাগ করব। তো ভাইয়া বলো তো চার দ্বারা ভাগ করলে ভাগশেষ কত থাকে? তুমি বলো, আমরা যদি এই তেইশকে চার দ্বারা ভাগ করি ভাগশেষ কত থাকে? ভাগশেষ কি বের করতে পারো না? আশা করি ভাগ তোমরা করতে পারো। চার তেইশের মধ্যে কতবার যাবে? পাঁচবার, মানে চার পাঁচে কত হয় বলো তো? কুড়ি হয়। তাহলে ভাগশেষ কত থাকে? ভাগশেষ থাকে তিন। আর একটু ডিটেলসে করায় বোঝাচ্ছি আমি। এই যে তেইশ, ছোটবেলা ভাগ করছো না, কয়বার যাবে? পাঁচবার যাবে। পাঁচবার গেলে কত হলো? বিশ। আর ভাগশেষ কত থাকলো? তিন। তো আমাদেরকে এখান থেকে জাস্ট ভাগশেষ বের করতে হবে। আয়ের যে পাওয়ার থাকবে সেই পাওয়ার থেকে ভাইয়া আমরা কি করব? ভাগশেষটা বের করব। তাহলে এখানে আমরা I two, আয়ের উপর ছিল টোয়েন্টি থ্রি, এটার সমান আমরা কি লিখছি? আয়ের উপরে লিখছি কত বলতো? কিউব। কেমনে কিউব লিখছি বুঝছো তুমি? এই যে ভাগশেষটা লিখবো, আয়ের উপরে যেটা ভাগশেষ থাকবে সেটাই হচ্ছে অ্যান্সার হবে। তো আয়ের উপরে কিউব মানে কত? I cube মানে কত? একটু আগে শিখে আসলাম না, মাইনাস I, তার মানে অ্যান্সার হচ্ছে মাইনাস I. বুঝতে পারছো? শর্টকাট, আয়ের উপরে যে পাওয়ার আছে পাওয়ারকে চার দ্বারা ভাগ করব, ভাগ করার পরে যে ভাগশেষ আছে সেটা এখানে লিখবো, তারপরে যা হয় তাই। এখন তো তোমাকে বলা হয় যে আয়ের উপরে ধরো লেখা আছে হচ্ছে তোমার বত্রিশ, বত্রিশ লেখা আছে। আচ্ছা তাহলে কত হবে বলো তো? তুমি আইকে চার দ্বারা ভাগ করবা, তাহলে আইকে মানে পাওয়ারটাকে চার দ্বারা ভাগ করবা, ভাগ করলে ভাগশেষ কত হবে? আয়ের উপরে জিরো, আয়ের উপরে জিরো মানে কত হচ্ছে ওয়ান। সূত্রে কিন্তু আমরা শিখে আসছি। তো সহজ কথা হচ্ছে এটা তোমার শর্টকাট টিক। এখন কথা হচ্ছে স্যার আয়ের উপরে যদি অনেক বড় সংখ্যা থাকে, অনেক বড় সংখ্যা, এখন এত বড় সংখ্যা থাকলে আমরা কি করব? আমাদের কিন্তু ভাগশেষটা বের করতে হবে। জাস্ট ট্রিকটা হচ্ছে ভাগশেষ বের করার। তো এত বড় সংখ্যা থাকলে আমাদের কাজটা কি? যদি অনেক বড় সংখ্যা দিয়ে দেয় তাহলে যেটা করব, লাস্টের দুই ডিজিট নিব এবং সেই দুই ডিজিটকে তুমি আই দ্বারা মানে চার দ্বারা ভাগ করবা। বড় কোনো সংখ্যা দেওয়া থাকলে কি করবা, লাস্টের দুইটা ডিজিট নিবা এবং সেই দুইটা ডিজিটকে কি করবা, চার দ্বারা ভাগ করো। তো আমরা যদি এখন এই যে চৌত্রিশকে চার দ্বারা ভাগ করি, চার চৌত্রিশের মধ্যে কতবার যায়? চার আটটা কত হয় বলো তো ভাইয়া? চার আটটা বত্রিশ হয়। তাহলে ভাগশেষ কত থাকে? টু থাকে। এই যে ভাগশেষ যেটা আছে সেটাই কিন্তু আমরা লিখবো, বুঝছো? লাস্টের দুই ডিজিট নিব, সেটাকে ভাগ করব, ভাগ করার পরে ভাগশেষ যেটা আছে সেটাকে আমরা আয়ের উপর লিখবো। I square মানে কত হয়? মাইনাস ওয়ান, তার মানে আমাদের অ্যান্সার হচ্ছে মাইনাস ওয়ান হবে। বুঝতে পারছো ব্যাপারটা? আশা করি বুঝে গেছো ক্লিয়ার ভাবে তোমরা। ওকে, আমি একটা দিয়ে দিচ্ছি এখানে। আয়ের উপরে যদি তোমার five three six seven nine seven two eight nine, আচ্ছা ধরো এই সংখ্যাটা আছে, এখন এটাকে তোমরা জাস্ট অ্যান্সার করে আমাকে দেখাবা। ওকে, এখানে দেখো লেখা আছে আয়ের উপরে four n, four n plus four এত হলে মান কত? এই যে আয়ের উপরে ফোর ধরতে হবে, আয়ের উপর ফোর ধরা মানে আয়ের উপর জিরো, আয়ের উপর জিরো মানে ওয়ান। এটা আমরা কিন্তু একটু আগে শিখাইছিলাম, এটা কিন্তু বোর্ড পরীক্ষা এমসিকিউতে আসছে। জানি না তোমাদেরকে আসলে আমি বুঝাইতে পারছি কিনা বা কতটুকু বুঝাইতে পারছি। ফোর এন তো ধরা যাবে না, শুধু ফোর ধরবে আয়ের উপরে, আয়ের উপরে ফোর মানে আয়ের উপরে জিরো, আর সব মিলে ওয়ান। সূত্র থেকে অ্যান্সার লিখে দিলাম।
তো টোটালি আমার নতুন একটা এক্সপিরিয়েন্স। জানি না তোমরা আসলে আমার কথাগুলো বুঝছো কিনা ক্লাস করে। যদি বুঝো মাশাল্লাহ, না বুঝলে আমাকে জানাবা, কোশ্চেন করবা, ক্লিয়ার হয়ে যাবে। আর যদি বুঝো তাহলে ইনশাল্লাহ নেক্সট ক্লাসগুলো তোমাদেরকে করাবো, আর না বুঝলে তো আসলে ক্লাস করা ব্যর্থতা, তাই না? তো জানাই দিও যে বুঝছো কিনা।